আপনি কি জানেন ঢাকার পুরনো প্রাসাদের নিচে লুকিয়ে আছে এক গোপন সুড়ঙ্গ, যা দিয়ে নবাবরা সরাসরি নদী পার হতেন? কেউ কেউ বলে ওটা এখনও রয়ে গেছে ধ্বংসস্তূপের নিচে। এই রহস্য ইতিহাস আর এক লোককথা। আজকে জানাবো পুরনো ঢাকার সেই গোপন পথের গল্প। চলুন শুরু করা যাক। 1757 সালের পলাশির যুদ্ধের পরও ঢাকার নবাবদের প্রভাব কমেনি। বিশেষ করে নবাব খাজা সলিমুল্লাহ ছিলেন ঢাকার রাজনৈতিক কেন্দ্রবিন্দু। তাদের ছিল বিশাল প্রাসাদ, আর সেই প্রাসাদের নিচেই ছিল কিছু অদ্ভুত ও রহস্যময় গঠন। ঢাকার সবচেয়ে বিখ্যাত প্রাসাদ আহসান মঞ্জিল। এই প্রাসাদের নিচে থাকা বিশাল বেসমেন্টে এখনও অনেক বন্ধ দরজা আছে। লোককথায় শোনা যায় এই দরজাগুলো একটাই ছিল সেই সুড়ঙ্গের মুখ। বুড়িগঙ্গা নদী ছিল ঢাকার প্রাণ। রাজপরিবারের যদি কোনো বিপদে পড়তো, ওই সুড়ঙ্গ দিয়ে সরাসরি নদীতে পৌঁছাতো, এমনটাই শোনা যায়। একাধিক প্রবীণ বাসিন্দা এমন গল্প বলেছেন। রাতের আধারে লোকেরা ঢুকতো আর কখনো ফিরত না। ইতিহাসবিদরা বলেন সুড়ঙ্গ থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু কোনো সরকারিভাবে খনন বা গবেষণাও হয়নি। তিনি বলেন ঢাকার অনেক প্রাচীন ভবনের নিচেই এখনও অজানা পথ রয়ে গেছে। অনেকেই বলেন রাত বিরাতে নিচের কক্ষ থেকে শব্দ শোনা যেত। আবার কেউ কেউ বলেন সুড়ঙ্গের মুখ বন্ধ করার সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল। কী ছিল সেই গোপন পথে? অস্ত্র মজুত, রাজকীয় সম্পদ, না অন্য কিছু? সাম্প্রতিক কিছু গবেষণায় গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার ব্যবহার করে সিগন্যাল পেয়েছেন, যা ইঙ্গিত দেয় নিচে ফাঁপা গঠন আছে। কিন্তু খনন করার অনুমতি আজও মেলেনি। এখনও সেই ইতিহাস মাটির নিচেই ঘুমিয়ে আছে। আজ আমরা জানি না সেই গোপন পথ সত্যিই ছিল কিনা, কিন্তু লোককথা, প্রবীণদের স্মৃতি এবং ইতিহাসের ছায়া সব মিলে এটা যেন এক জীবন্ত রহস্য। একদিন এই হয়তো আবিষ্কার হবে সেই পথ, আর আমরা ছুঁয়ে দেখব ঢাকার হারানো অতীতের একটি জীবন্ত অধ্যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।